নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যে নিম্নচাপ অক্ষরেখা চলে গিয়েছিল, সেই নিম্নচাপ অক্ষরেখা কিন্তু একটু দুর্বল হচ্ছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে যে অ্যান্টি সাইক্লনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে, অর্থাৎ বায়ুপ্রবাহ কিন্তু পরিবর্তন আসছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আজকে 23শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের জেলাগুলি, সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলেও আগামীকাল থেকে কিন্তু আর ঝড় বৃষ্টি হবে না। আগামীকাল থেকে পুরোপুরি পরিষ্কার আকাশ হয়ে যাবে গোটা বাংলা জুড়ে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল 24শে ফেব্রুয়ারি উত্তর পশ্চিম ভারতে ফের একটা নতুন WD অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার জেরে কিন্তু ফের বেশ কিছু রাজ্যে মেঘলা ওয়েদার তৈরি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বেশ কিছু রাজ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামীকাল থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ফের একটু শীতের আমেজ পড়তে পারে, কারণ এই যে মেঘ ঝড় বৃষ্টি এটা কিন্তু কেটে যাচ্ছে এবং এর প্রভাবে কিন্তু রাতের দিকে তাপমাত্রা কিছুটা পরিবর্তন হবে, 2 থেকে 3 ডিগ্রি মতো তাপমাত্রা কমতে পারে সমভূমি অঞ্চলগুলিতে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে আবহাওয়া, সেই সঙ্গে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোন কোন সময়, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এবং কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে সেগুলো আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে কিন্তু মেঘ অনেকটাই কেটে গেছে। গতকাল যেভাবে মেঘ ছিল দুপুরের পর থেকে সেরকম মেঘ কিন্তু আজকে নেই এবং ঝাড়খণ্ডের দিক থেকেও কিন্তু মেঘ আসা বন্ধ হয়ে গেছে। কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী পশ্চিম মেদিনীপুর জেলা এবং সেই সঙ্গে ঝাড়গ্রাম জেলাতে কিছুটা মেঘ রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলাতেও হালকা কিছু মেঘ রয়েছে, তবে সেটা কিন্তু খুবই সামান্য পরিমাণে। তবে দক্ষিণ 24 পরগনা জেলা থেকেও মেঘ কেটে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতার আকাশও কিন্তু পরিষ্কার, হুগলির আকাশ পরিষ্কার, এছাড়া হাওড়ার আকাশও কিন্তু পরিষ্কার। বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান এইসব জেলাতে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে পূর্ব বর্ধমান জেলার ওপরে, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলার উপর কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে। তবে নদিয়াতে আকাশ পরিষ্কার, উত্তর 24 পরগনা জেলাতে একদম হালকা লেভেলের দু একটা জায়গায় মেঘ রয়েছে, সেই মেঘ কিন্তু আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ওপর যে মেঘটা ছিল বজ্রগর্ভ মেঘ, সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে সরছে এবং কিছুটা বাংলাদেশের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিছুটা মেঘ পৌঁছেছে এবং সেখানে সকালের দিকে কিছুটা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে বেশি মেঘ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। দক্ষিণবঙ্গের মেঘগুলো কিন্তু উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু কিছুটা সামান্য পরিমাণ মেঘ রয়েছে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সঙ্গে ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ, বিশেষ করে সমভূমি অঞ্চলগুলিতে। তবে উত্তরের ওপরে যে রাজ্যগুলি রয়েছে, জম্মু কাশ্মীর, সেই সঙ্গে লাদাখ, হিমাচল প্রদেশ, সেখানে কিন্তু এখনও পশ্চিমী ঝঞ্ঝার মেঘ রয়েছে। এদিকে উত্তর পশ্চিম ভারতে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে কিন্তু পরিষ্কার আকাশ। তবে আগামী 24 ঘন্টার পর থেকে কিন্তু আবার মেঘ ঢোকা শুরু হয়ে যাবে, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ঢুকতে শুরু করবে। মধ্য ভারত এবং সেই সঙ্গে দক্ষিণ ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব আজকে এবং আগামী 2-3 দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি গতকাল তুলনায় কিন্তু একটু অন্যরকম চিত্র। গতকাল দেখাচ্ছিল আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু মেঘ আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। উপকূলবর্তী পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলায় দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব জেলায় কিছুটা বৃষ্টিপাত হতে পারে আজকে বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আজকে সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পুরোপুরি পরিষ্কার আকাশ হয়ে যাবে, ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না। আগামীকাল 24শে ফেব্রুয়ারি সোমবার আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি শূন্য হয়ে যাবে, পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে যাবে এবং দিনভর উত্তরবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে উপরের 5 জেলায়। আগামীকালের পর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পুরোপুরি পরিষ্কার আকাশ তৈরি হয়ে যাবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না আগামী এক সপ্তাহ জুড়ে, ঠিক আছে। তবে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এবার আমরা দেখে নেব আজকে এবং আগামীকাল রাজ্যের কোন কোন জেলায় কোন কোন সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। আর দার্জিলিং, কালিম্পং জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে দুপুরের পর উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে এবং সেই সময় কিছুটা মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে বজ্রমেঘ থেকে, খুবই সামান্য পরিমাণ হতে পারে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আস্তে আস্তে কিন্তু সেই মেঘগুলো আস্তে আস্তে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের পর হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যার পর থেকে পুরোপুরি পরিষ্কার আকাশ তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গোটা দিনভর কিন্তু আগামীকাল পুরোপুরি পরিষ্কার আকাশ থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গে। শুধুমাত্র উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং এবং দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে।
এবার আমরা দেখে নেবো আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট অ্যান্ড ওয়ার্নিংয়ের মধ্যে a trough in westerlies run from South Gangetic West Bengal to South Chhattisgarh across Odisha in the lower levels under the influence of the system. তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ থেকে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত, সেটা কিন্তু ওড়িশা হয়ে গেছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত যেটা হয়েছে গতকাল এবং আজ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চলে হতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। এটা বলা হচ্ছে isolated to scattered light to moderate rainfall accompanied with thunderstorm lightning with squall speed 40 to 60 kilometre per hour very likely over Odisha on 23rd and 24th. Gangetic West Bengal on 23rd, thunderstorm, lightning with gusty wind speed 30 to 40 km per hour, very likely over Assam and Meghalaya and Jharkhand on 23rd February. অর্থাৎ বলা হচ্ছে এই নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে কিন্তু আজকে এবং আগামীকাল 24শে ফেব্রুয়ারি পর্যন্ত ওড়িশাতে 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে বিক্ষিপ্ত হবে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়, ঝাড়খণ্ডেও কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে থাকছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বলা হয়েছে isolated to scattered light to moderate rainfall accompanied with thunderstorm and lightning very likely over Chhattisgarh, sub Himalayan West Bengal and Sikkim, Bihar, Arunachal Pradesh and Nagaland, Manipur, Mizoram and Tripura on 23rd, Assam and Meghalaya on 23rd and 24th. তো বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য, সেই সঙ্গে বলা হয়েছে ছত্তিশগড়ে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়ে আজ এবং আগামীকালও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকছে। এছাড়া বলা হচ্ছে hailstorm activity also likely at isolated places over Gangetic West Bengal on 23rd February. আজও কিন্তু বিক্ষিপ্তভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হচ্ছে a fresh western disturbance is likely to affect north west India from the night of 24th February 2025. তো আগামীকাল 24শে ফেব্রুয়ারি 2025 রাত থেকে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, যার জেরে আবার কিন্তু বৃষ্টি বাড়বে একাধিক রাজ্যে, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, এছাড়া হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই সব রাজ্যে কিন্তু এবং এই সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়বে 25 তারিখ এবং 26 তারিখ নাগাদ, ঠিক আছে। একই সঙ্গে বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি বাড়বে 25 তারিখ 26 তারিখ নাগাদ, বেশি বৃষ্টিপাত হবে। বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং সেই সঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে 24 তারিখ এবং 26 তারিখে।